তোমার ভালোবাসায় দিন কাটে না, রাত কাটে না, দিন কাটে না, রাত কাটে না, তোমায় পাবার আশায়, তোমায়। কেউ বা আমায় পাগল বলে, কেউ বা বলে বোকা, কেউ বা বলে অজ্ঞ, আবার কেউ বলে এক রোখা। কেউ বা আমায় পাগল বলে, কেউ বা বলে বোকা, কেউ বা বলে অজ্ঞ, আবার কেউ বলে এক রোখা। যে যাই বলুক কি আসে যায়, যে যাই বলুক কি আসে যায়, মারুক কথার তীর। লা ইলাহা ইল্লা হুয়াস সামিউম বাসির। লা ইলাহা ইল্লা হুয়াস সামিউম বাসির। তোমার প্রেমে অন্ধ আমি, তোমার ভালোবাসায় দিন কাটে না, রাত কাটে না, দিন কাটে না, রাত কাটে না, তোমায় পাবার আশায়, তোমায় পাবার আশায়। মাওলার প্রেমে যারা পড়ছে ওরে জিজ্ঞেস করো, মাওলার প্রেম তার কাছে কত দামি, ঠিক না বে ঠিক? হযরত আসিয়াকে হত্যা করা হচ্ছে, আল্লাহ বলেন, এই ফেরেশতারা আকাশের দরজা খোল, জান্নাতের দরজা খোল। আসিয়া আমার জান্নাতের নাজ নিয়ামত দেখে দেখে আমার জান্নাতে ঢুকে পড়বে। শোনা, আসিয়া বলেন, আপনার জান্নাত। ঘুমাই গেলেন তো? আসিয়া বলছে, আপনার জান্নাত।
এখন আল্লাহ বলেন, কি আসিয়া জান্নাতেও সন্তুষ্ট না? আসিয়া বলেন, না, জান্নাতে আমি সন্তুষ্ট না। তা আসিয়া, আল্লাহ বলেন তাইলে কি চাই? তো আসিয়া কি চেয়েছেন আল্লাহ তাআলা কোরআন শরীফে আমাদেরকে শিখাবার জন্য কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে আরো জোরে। হযরত আসিয়া ডেকে বললেন, রব্বিবলিনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও রব, তোমার জান্নাত দেখাইয়া কোনো লাভ নাই, জীবন দিতেছি, শহীদ হতেছি তোমার প্রেমে পড়ে, কাজেই জান্নাতের ভিতরে তোমার একেবারে কাছে আমার জন্য একটা ঘর বানিয়ে দাও, আমি জান্নাতের সেই ঘরে বসে বসে জনম জনম যেন তোমাকে দেখতে পাই। আরো জোরে, আরো জোরে। কি বুঝলেন ভাই? কি বুঝলেন? হত্যা করে আসিয়াকে জান্নাতের দরজা খোলা হলো। আসিয়া বলেন, জান্নাত দেখায় লাভ নাই, তোমার একেবারে পাশে, তোমার একেবারে কাছে আমার জন্য ঘর বানিয়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাওলার প্রেমটা এমন। আল্লাহ আমাদেরকে মাওলার প্রেমিক বানিয়ে দিন, রাসূলে পাকের আশিক বানিয়ে দিন। প্রিয় ভাইরা আমার, তো মাওলার সঙ্গে কথা বলার মজাটাই আলাদা।